বাড়ি থেকে ব্লগটা শুরু করলাম। এই যে আমার ছেলে ক্যারাটে ক্লাস, এই দেখুন আমাদের গাড়ি এসে রেডি। এখন যাব, মানে উঠে যাব ক্লাসে, তারপরে ওখানে গিয়ে কী হয় সেটা দেখাচ্ছে। এই যে আমার ছেলে ক্যামেরা
নিয়ে পৌঁছে গেছিলাম ক্যারাটে ক্লাসে, গিয়ে বসেছি। যেহেতু সব দুপুরে বৃষ্টি হয়েছিল, মাঠে কাদা, তো গার্জেনরা সব বাইরে চেয়ার নিয়ে বসে আছে। আর রাস্তা দিয়ে তখন বিকেলবেলা দেখুন কোনো এক দলের প্রসেশনে বেরিয়েছে, তা ভাবলাম এটা একটু আপনাদের কাছে শেয়ার করি। এটা হচ্ছে আমাদের সুপ্রিয় স্যার, আর সুপ্রিয় স্যার হাতে দেখুন নতুন ব্যাগ ক্যারাটের কিটসে, সেটা নিয়ে ঢুকছে। সেই মুহূর্তে স্যার ঢুকছিলো, তাই স্যারকেও একটু ক্যাপচার করলাম। যাই হোক, কালকে বিকেলটা প্রসেশন বেরিয়েছে, বৃষ্টি কমেছে, তারপরে হয়তো আগে বেরোতে। এটা শ্রেয়ানের মা, এগুলো সব দিদি, মানে সব বান্ধবী প্যারেন্টসের মারা বসে আছে। এটা হচ্ছে অমিতা দি, আমাদের প্রিয় দি অমিতা দি, এটা হচ্ছে অঙ্কিতার মা। যাই হোক, এরা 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 হচ্ছে এখান থেকে এক ফোঁটাও নড়ে না। কালকে কী হয়েছে জানি না। যাই হোক, ওদের কী মনে হলো, ওরা একটু বাইরে বেরোলো, মানে হাঁটতে বেরোলো, কিছু একটু খিদে ফিদে পেয়েছিলো, হয়তো টিফিন খেতে যাচ্ছিলো, তাই সেটাই ক্যামেরা করছে আর বলছি তোমাদের তুললাম, আর ওই জন্য সেই নিয়ে ওরা হাসাহাসি করছিল। আর এই দুটো দিদি খুব মজা মজা কথা বলে, ওরা যখন পাশে পাশে সময়টা বেশ কেটে যায়, ওরা খুব সুন্দর যা নর্মাল কথাই মজা করে বলে, আমাদের ভালো লাগে শুনতে। তারপরে যখন আমাদের ক্লাস ছুটি হয়ে গেছে, এইটা হচ্ছে সায়ক, সায়কের মা আমাদের আগে এসছে, তো গাড়ির জন্য ওয়েট করছিলো। তা আমরা বললাম দেখ তোদের পরে বসে আমরা ভ্যান পেয়ে গেছি, কিন্তু দৌড়ে ভ্যানের কাছে এসেছি। দুঃখের বিষয় ভ্যানওয়ালাটা কিন্তু আমাদের নেয়নি, কারণ সে অন্য কারোর জন্য ওয়েট করছিল। তখন সায়কের মা আবার বলছে দেখেছো আগে আগে গেলে তার জন্য আর পেলে না। যাই হোক, সায়কের মা, আমরা ভ্যান পেয়েছি, সায়কের মা ওরা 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 যাবে একটু দূরে শিমুরালির দিকে, ওরা অটো পেয়ে গেছে, সেটাই ওদের বলছিলাম টাটা বাই বাই। আমরা তখন দেখুন পেয়ে গেছি আমাদের টোটো, কিছুটা এসে আমরা অটো পেয়ে গেছি। আর যেহেতু বৃষ্টি হয়েছিল, আবহাওয়াটা ঠান্ডায়, ছেলে বলছে তুমি ক্যামেরা করছো কেন? আর এই যে বাজার দিয়ে আজকে অটোটা বাজার দিয়ে আসছিলো, তাই বাজারের পরিবেশটা একটু তুলে দিলাম। বৃষ্টির ভেজা দিনে কেমন আমাদের চাকদা বাজার দেখুন। বাজারের মানে লোকজনের সংখ্যাটা একটু কম, তবে গাড়ি ঘোড়া প্রচুর আছে। যেহেতু থানার মোড়ে দেখুন একটু নতুন ইমিটেশনের দোকান খুলেছে, সাজাচ্ছিলো, সেটা একটু তুলে ধরলাম। আর যেটা দেখানো দেখুন, কে বলেছে ফাস্টফুডের দোকান চলে না, এখানেও একটা নতুন ফাস্টফুডের দোকান হয়েছে। দেখুন কত লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। সেই মুহূর্তে একটা বড় লরি যাচ্ছিলো, ওই জায়গাটা জ্যাম হয়ে গেছিলো। এই দেখুন মাংসের দোকান আমাদের থানার মোড়ে জ্যাম হয়ে গেছিলো, যার জন্য গাড়িটা যেতে পারছিল না, সব দাঁড়িয়ে পড়েছিল একদম আমাদের পাশেই। সেটাই একটু আপনাদের সামনে তুলে ধরলাম। এই দেখুন ফাস্টফুডের দোকানে কেমন লাইন দিয়ে লোকজন দাঁড়িয়ে আছে। যেখানে ফাস্টফুডের দোকান সেখানে মানুষের ভিড়। এদিকে মানুষ ডাক্তার বলছে বাইরের খাবার কিন্তু খাবেন না, খাবেন না, অথচ কোনো ফাস্টফুডের দোকান মিস যায় না। দেখুন আমাদের থানার মোড়ে এখনও কত জল জমে আছে, এই দেখুন ভর্তি জল। যাই হোক, বিকেলটা আমরা এইভাবেই কাটিয়েছি। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আশা করি ভালো থাকবেন।